আমি ভাবতাম যে আমার মতো সৌভাগ্য হয়তো এই জগতে কেউ নাই, কিন্তু আজ মনে হচ্ছে কেন দ্বারিকাধীশ রাধা বলে কাঁদে। লজ্জায় মাথাটাকে নিচু করে দৌড়ে দৌড়ে রুক্মিণী মুখে কাপড় দিয়ে কাঁপতে কাঁপতে মহলের মধ্যে গেলেন। যখন রাত্রেবেলা ভগবান শ্রীকৃষ্ণ মহলে আসলেন, প্রতিদিন ভোজন করার পরে ভগবান শ্রীকৃষ্ণের চরণ সেবা করে দেয় রুক্মিণী দেবী। আজ যখন চরণ সেবা করতে গেছেন, ভগবান শ্রীকৃষ্ণ চিৎকার করে বললেন, রুক্মিণী চরণে হাত দিও না আমার। কেন? রুক্মিণী চরণটা সরিয়ে দেখছেন ভগবানের চরণের মধ্যে ফোসা পড়ে আছে। নাথ, এই কঠোর এই যন্ত্রণা, এই ফোসা কিসের? তখন ভগবান বলছেন, রুক্মিণী আজ কোথাও গিয়েছিলে? রুক্মিণী তখন মস্তক নিচে করে বলছেন, গিয়েছিলাম। জগৎ যার জন্য কাঁদে আর সে যার জন্য কাঁদে তাকে দর্শন করতে আমি রাধারানীকে দর্শন করতে গিয়েছিলাম। আচ্ছা, কি সঙ্গে নিয়ে গিয়েছিলেন? ভগবান, ফুটন্ত দুধ সঙ্গে নিয়ে গিয়েছিলাম, যে ভেবেছিলাম প্রসাদী দুধ, গোমাতার দুধ ধীরে ধীরে রয়ে সয়ে হয়তো খাবে, কিন্তু হে ভগবান, তারপরে কি হয়েছিল? আমি যেই ললিতা সখীকে বললাম যে অধরামৃত শ্যামসুন্দরী রাধা রানী কোনো কিছু বিচার না করে এসে বাইরে এসেই আমার হাত থেকে সেই ফুটন্ত দুধ, টগবগযুক্ত দুধকে নিয়েই গলগল গলগল করে পান করেছিলেন। তখন ভগবানের নয়ন থেকে অশ্রু বইতে লাগলো, রুক্মিণী, এই জগতে রাধা প্রেমকে তুমি কেন, এই অখিল ব্রহ্মাণ্ড নায়ক কখনো স্পর্শ করতে পারে না। আমিও ভগবান হয়ে রাধা প্রেমকে স্পর্শ করতে অক্ষম, যে ভগবান সব কিছু করতে পারে কিন্তু রাধা প্রেমকে কখনো মাপতে পারে না। তুমি জানো রুক্মিণী, ফোসা কিসের? কিসের ফোসা? রাধার হৃদয়ের মধ্যে সদা সর্বদা আমার দুইটা চরণ বসানো থাকে। রাধারানী সদা সর্বদা আমার চরণকে হৃদয়ের মধ্যে স্থাপন করেন, ধ্যান করেন। তাই করুণাময়ী রাধারানী যখন গরম ফুটন্ত দুধগুলো খেয়েছিল, তার গলা তো পুড়েছেই, তার সহিত সমস্ত দুধ আমার চরণের মধ্যেই পড়েছিল। তাই জন্য আমার চরণেই ফোসা গরম দুধে পড়ার জন্য। প্রেম সে বলো, এই হচ্ছেন কৃষ্ণ।